আজ একটা মজার paratha recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আমার মতন আপনাদেরও উপকারে লাগবে। এই সুন্দর পরোটার রেসিপিটা দেখতে যেমন পরোটাটা উপর থেকে খাস্তা মুচমুচে, আর ভেতরটা থাকে একেবারে আলু ও ডিমের পুরে খাসা। খুবই মজার এই পরোটাটা। কেন মজার সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করি। আশা করি আমার মতন আপনাদেরও উপকারে লাগবে এই সুন্দর পরোটা রেসিপিটা দেখলে। তো সবাই সাথে থাকুন সুন্দর পরোটা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা পরোটার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা, এই সুন্দর পরোটা রেসিপিটা যেন আমার মতন আপনাদেরও উপকারে লাগে। তো এই পরোটাটা আমি তৈরি করব হচ্ছে আটা দিয়ে। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। সকালবেলাটা আমি আটাটাই বেশিরভাগ ইউজ করি। তো এক বাটি আটা নিলাম, আটা নিয়ে পরিমাণ মতো লবণ দিলাম আর 2 চামচ মতন তেল দিলাম। তেলটা একটু বেশি করে দেবেন। 1 চামচ চিনি দিলাম আর একটু ধনে পাতা দিলাম। এখানে কিন্তু শুধু ধনে পাতাটাই দেবেন, কোনো গাছটা যেন ওর মধ্যে না থাকে। তো ভালো করে দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একদম সফট একটা do ready করে নেব। ডোটা কিন্তু একদম সফট করে করবেন, তাহলে পরোটাটা খুব খাস্তা মুচমুচে হবে। তো ভালো করে ঠেসে ঠেসে আমি এটাকে একদম ভালো করে মেখে নিয়েছি। মেখে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। তো রেস্টে রেখে এবার আমি পুরটা রেডি করে নেব। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ছোটো একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা ডিম দিচ্ছি। একটা পরোটার জন্য একটা ডিমই যথেষ্ট। তো দিয়ে এটাকে এর মধ্যে একটু আর একটু ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিয়ে এবার ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নেব। তো ডিমটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ছোট একটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, ওটাকে এর মধ্যে মিশিয়ে দেবো। আলু আর ডিমের মিশ্রণটা কিন্তু বেশ লাগে পরোটার মধ্যে। 1 চামচ দিয়ে দিলাম চাট মশলা। এখানে চাট মশলা, ম্যাগি মশলা যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়ে দেবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে আমার পুরটা রেডি হয়ে গেল। এবার আমি ডোটার কাছে চলে আসলাম। ডোটাকে ভালো করে আরেকটু মেখে নেব। মেখে নিয়ে এটাকে রুটির মতন বেলে নেব। একটাই করব, একটা দিয়েই আমাদের পুরো পরিবারে 3 থেকে 4 জনের কিন্তু সকালে ব্রেকফাস্টটা হয়ে যায়। তো আমি এটাই করি, বিশেষ করে যেদিন সকালবেলাটা অনেক তাড়াহুড়ো থাকে, রবিবারের সকালটা ঘুম থেকে উঠলে ঠান্ডার মধ্যে অনেকেরই কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো তখন আমরা ভেবে পাই না যে কী তৈরি করব। তো এই রেসিপিটা যদি আপনারা তৈরি করে খান, বিশেষ করে 3 থেকে 4 জনের কিন্তু একটা পরোটা দিয়ে হয়ে যায়। তো তার জন্যই এটাকে আমি মজার পরোটাই বলি, যে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন রুটির মতন আমি এটাকে বেলে নিয়েছি। এবার পুরো পুরটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মুখটাকে এইভাবে মেখে নিয়ে উপর থেকে যে বাড়তি আটাটুকু রয়েছে ওটা ছিঁড়ে ফেলে দেবো। দিয়ে এবার আরেকটু এর মধ্যে আটা ছড়িয়ে দেবো, দিয়ে একটু আর একটু ধনে পাতা দিয়ে দেবো। উপর থেকে একটু জল দিয়ে দিয়ে লাগিয়ে নেবেন, তাহলে সুন্দর লেগে যায়। তো এই যে আমার ধনে পাতার মধ্যেই জল ছিল, যার জন্য আমি এক্সট্রা করে আর দিলাম না। এবার উপর থেকে একটু আটা ছড়িয়ে খুবই সাবধানে এই রুটিটাকে এবার বেলে নিতে হবে, যেন কোনোভাবে মানে ভেতরে পুরটা না বেরিয়ে আসে। তো আমি এই যে দেখুন পুরো পরোটাটা আমার রেডি হয়ে গেল, মোটা করেই আমি বেলে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। গ্যাসে তাওয়া বসিয়ে এবার শুকনো মানে দুই পাশটা আগে শুকনোই আমি পরোটাটাকে ভেজে নেব, দুই পিঠটা ভেজে এইবার আপনার যেটা পছন্দ, যে বাটার হোক, ঘি হোক, তেল হোক, সেটা দিয়ে আপনি ভেজে নেবেন। আমি সাদা তেলেই এটাকে ভেজে নিচ্ছি। ভেজে এই যে একদম দুই পিঠটা একটু চেপে চেপে খাস্তা মুচমুচে করে ভেজে নেব। তো উপরটা বেশ মুচমুচে হয়, ভেতরটা তো আলু আর ডিমে পুড়ে খাসা থাকে। এই একটা পরোটা কিন্তু পুরো পরিবারের হয়ে যায়। তো সেটাই যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। আশা করি সবারই ভালো লাগবে। আমার মতন যদি অসময়ে আপনারা পড়েন, এই সুন্দর পরোটাটা তৈরি করে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। তো ভালো লাগলে ভিডিওটি একটু লাইক করবেন আর সবাইকে একটু শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কত সুন্দর পরোটাটা কেটে নিয়ে সার্ভ করলেই একেবারে রেডি পুরো পরিবারের। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটু লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সুন্দর পরোটার রেসিপিটা বাড়িতে তৈরি করে খান এবং পরিবারের সবাইকে খাওয়ান। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।